আজকে বানালাম দারুণ স্বাদের পেঁয়াজের বড়া। তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি 5টা পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা নিলাম। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। এই গরমে সবার বাড়িতেই ভিজে ভাত খাওয়া হয়। এই গরমে ভিজে ভাতের সাথে এই পেঁয়াজি বা পেঁয়াজের বড়া হলে খুবই ভালো হয়। আবার সন্ধ্যের সময় মুড়ি ও চায়ের সাথে এই পেঁয়াজি হলে আরও ভালো লাগে। এবার পেঁয়াজের দুপাশ কেটে হাত দিয়ে খোসা ছাড়িয়ে ছুরি বা বটি দিয়ে কেটে নিতে পারো। আমি এখানে পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে ছুরির সাহায্যে কেটে নিলাম। আপনারা বটি দিয়ে পেঁয়াজগুলোকে কেটে নিতে পারেন। হ্যাঁ, পেঁয়াজগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর আমি পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিয়ে দুফালি করে কেটে নিলাম পেঁয়াজটা। এখানে আমি 3টে লঙ্কা নিয়েছি। এই 3টে লঙ্কাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আপনাদের আরও ঝাল খেতে ইচ্ছে করে তাহলে আরও লঙ্কা নিতে পারেন। আমি লঙ্কাগুলোকে ছুরির সাহায্যে কেটে নিলাম। আপনারা বটি দিয়েও লঙ্কাগুলো কেটে নিতে পারেন। আমি এখানে ছুরির সাহায্য নিলাম। পেঁয়াজ আর লঙ্কা কেটে নেওয়ার পর একটি পাত্রেই রাখলাম। আর এখানে আমি নুন দিলাম, ছোট চামচের 1 চামচ নুন দিলাম। এবার এখানে হলুদ গুঁড়ো দিলাম সামান্য। হলুদটা দেওয়ার পর এখানে আমি 3 চামচ বেসন দিলাম। আপনারা 4 চামচও দিতে পারেন। এবার একটু একটু করে জল দিয়ে হাতের সাহায্যে মেখে নিলাম। আপনাদের হাত দিয়ে মাখতে যদি অসুবিধা হয় তাহলে একটি চামচের সাহায্য নিয়ে মাখতে পারেন। যতক্ষণ না সব কিছু মিশে যাচ্ছে ততক্ষণ ভালো করে সুন্দর করে এই মিশ্রণটি মেখে নিতে হবে। আমার তো পেঁয়াজি খেতে খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে বলবেন। আমার মাখা হয়ে গেছে, এবার ভাজার পালা। তেল গরম করে নিলাম। তেলের মধ্যে একে একে পেঁয়াজিগুলো ছেড়ে দিলাম। আমি এখানে 5টা বড়া তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে লাল লাল করে আমি পেঁয়াজের বড়াগুলো ভেজে নেব।
পেঁয়াজের বড়া এক পাশ হয়ে গেলে আরেক পাশটা উল্টে দিয়ে পেঁয়াজের বড়াগুলো ভেজে নেব কিছুক্ষণের জন্যে। এইভাবে কিছুক্ষণের জন্যে লাল লাল করে পেঁয়াজের বড়াগুলো ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নিয়ে একটি পাত্রে আমি পেঁয়াজিগুলো রেখে দিলাম। দেখো পেঁয়াজের বড়াগুলো কেমন কত সুন্দর লাল লাল হয়েছে। এইভাবে আমি আবারও বড়াগুলোকে একে একে করে তেলের মধ্যে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ অপেক্ষা করে লাল লাল করে ভেজে নেব। এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ।